ভোজনরসিক বাঙালিদের একটি মাছের প্রতি খুব ইমোশনাল কাজ করে, আর সেই মাছটি হলো ইলিশ। বছরে বর্ষাকালে এই মাছটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। সারা বছর পাওয়া গেলেও বর্ষাকালে যতটা স্বাদ অন্য সময় কিন্তু ততটাই স্বাদ কিন্তু পাওয়া যাবে না। আর এই মাছটা কি দিয়ে রান্না করলে স্বাদ বেশি হয় সেটা কিন্তু পুরুষ মহিলা সবাই জানে। মহিলাদের থেকে পুরুষরা কিন্তু ভালোই বলতে পারে ইলিশ মাছ কী দিয়ে খেতে বেশ ভালো লাগে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Farhana's Cooking House four fifty থেকে সবাইকে স্বাগতম। এই ইলিশ মাছের প্রতি আমার হাজব্যান্ডের খুব একটা মানে ইমোশনাল কাজ করে। সে ইলিশের সিজনে সে ইলিশ খাবে, পঁচিশশো টাকা হোক, তিন হাজার টাকা হোক, চার হাজার টাকা হোক, সে খাবেই। তো আজকে এখানে আমি পাঁচটা ইলিশ মাছ নিয়ে নিয়েছি, যেগুলো হচ্ছে যে এক কেজি তিনশো গ্রাম, ওটা হচ্ছে যে উনিশশো টাকা, আর যেগুলো কেজিতে দুইটা ধরেছে ওটা নিয়েছে চোদ্দোশো টাকা। এখন আমি আজকে রান্না করব কেজিতে দুইটা ধরে একটা এক আমাদের পরিবারের যে সদস্যের সংখ্যা পাঁচজন আছে সবার জন্য এক পিস এক পিস করে। তার সাথে দিব আমি এখানে তিনটি বেগুন নিয়ে নিয়েছি, আমি এখানে এভাবে করে কেটে নিয়েছি ছোট বেগুনগুলা। তারপর এগুলাকে একটু লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি। ইলিশ মাছের সাথে বেগুনটা একটু ভাজা করে দিবেন, তাহলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। বন্ধুরা, ভিডিওটি কে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দিবেন। আপনারা ইলিশ মাছের প্রতি কেমন আপনাদের ইমোশনালটা কাজ করে অবশ্যই কমেন্টসে জানাবেন। আমার তো মনে হয় ছোট বড় সবাই কিন্তু ইলিশ মাছ খেতে বেশ পছন্দ করে। তো আমি এটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। মাছের ডিমগুলো রয়েছে, আমি ডিম আপনার বাহির করি নাই, কারণ এভাবে ডিম দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। ওই তেলে আমি মাছ ভাজা তেলে এখন দিয়ে দিলাম একটু সরিষার তেল অ্যাড করেছি। তারপর দিয়ে দিলাম কোয়াটা চা চামচ কালিজিরা। কালিজিরা যদি আপনি ইলিশ মাছে দেন খেতে দুর্দান্ত হবে, একবার দিয়ে দেখবেন, যারা দেননি কখনো তারা দিয়ে দেখবেন। ইলিশ মাছে একটু পেঁয়াজের পরিমাণটা বেশি লাগে। আমি এখানে দেড় কাপ পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে এখন একটু ভাজা করে নিচ্ছি। পেঁয়াজটা নরম নরম হয়ে আসলে এখন এখানে আমি দিয়ে দেব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরে গুঁড়া, ধনে গুঁড়া দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি এখানে আমি। এখন এটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। অনেকেই কিন্তু আপনার হচ্ছে যে একটু জিরে গুঁড়ো একটু ধনে গুঁড়া খেতে চায় না, তবে এখানে আমি পরিমাণটা কম দিয়েছি যাতে এখানে তাজা মাছটা রান্না করব। যদি আপনি ফ্রিজে রেখে খান অবশ্যই একটু জিরা ধনিয়ার গুঁড়াটা দিবেন। আমি যাতে বাজার থেকে আনার সাথে সাথে মাছটা রান্না করতেছি সেই ক্ষেত্রে এখানে আমি অল্প পরিমাণ দিয়েছি। আর চাটগাঁয়া মেয়েদের একটাই মশলা না খেলে কিন্তু তাদের ভালো লাগে না। তো আমাদের প্রত্যেকটি তরকারিতে মশলা আছে, কিন্তু অতিরিক্ত মশলা না, যেটা নিয়ম খাওয়া সেটাই কিন্তু আমাদের খেতে হবে। মশলা কষানোর উপর নির্ভর করবে কিন্তু আপনার রান্নার স্বাদটা। কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন এটাকে ডেকে দিয়ে দুই মিনিট কষিয়ে নেব ভালো করে মশলাটা।
মশলাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে, উপরে কিন্তু তেলটা উঠে আসছে। এখন এখানে আমি দিয়ে দিব হালকা ভেজে রাখা মাছটা। আমি কিন্তু এটা না বাছলেও চলতো, যাতে যদি ডিম না থাকতো তাহলে এটা বাছতাম না। যাতে ডিম আছে ডিমটা একটু সেট হওয়ার জন্য সেটা এপিট ওপিট করে একটু হালকা ভেজে নিয়ে নিয়েছি। তা আমি এখানে পাঁচ পিস করেছি, আমাদের সদস্য সংখ্যা পাঁচজন, তাই আমরা পাঁচ পিস করে নিলাম। এখন এটাকে ঢেকে দিয়ে আমি আরও দুই মিনিট রান্না করব। দু মিনিট পর ফিরে আসলাম। মাছটা এপিট এর অফ ক্যামেরায় কিন্তু আমি উল্টে পাল্টে দিয়েছি। এখন মাছটাকে উঠিয়ে নিয়েছি। উঠিয়ে এখন আমি বেগুনটাকে আরও এক মিনিট মশলার সাথে কষিয়ে নেব। তারপর আমি উপরে মাছটা কিন্তু দিয়ে দিচ্ছি। বেগুনের উপরে মাছটা দিয়ে দিলাম, যাতে বেগুন যদি আমি মাছের উপরে দিই তাহলে মাছটা ভেঙে যাবে। এখন এখানে আমি দুই কাপ গরম পানি অ্যাড করেছি। ইলিশ মাছের তো অবশ্যই ঝোল খেতে ভালো লাগে, আর বেগুন দিয়ে ইলিশ জাস্ট ফাটাফাটি খেতে ভালো লাগে। মাছ রান্নার শেষে টোটাল হচ্ছে যে আমি বেগুন আর মাছ দিয়ে আরও পাঁচ মিনিট রান্না করেছি। রান্না শেষ হওয়ার আগেই আমি এখানে দিয়ে দিলাম এক চা চামচ ভাজা জিরে গুঁড়া। এই ভাজা জিরে গুঁড়োটায় আপনার মাছের স্বাদ এবং গ্রান দুইটাই কিন্তু পরিবর্তন করবে। তারপর দিয়ে দিলাম এখানে কিছু ধনিয়া পাতা। এখন এটাকে ঢেকে দিয়ে বন্ধ করে দিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় একটি কালার চলে এসেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের পরিবার পরিজনদের সাথে শেয়ার করবেন, আর আপনারা কীভাবে ইলিশ মাছ রান্না করেন সেটা কমেন্টসে জানিয়ে দিবেন। আপনাদের ভালোবাসা অনুপ্রেরণা পেলে আমি আরও খুব সহজ সহজ রেসিপি করতে পারবো, তাই আমাকে অবশ্যই আপনাদের সাপোর্ট করতে হবে। এখন আমি পরিবেশন করে নিচ্ছি। আর ইলিশ মাছ দিয়ে গরম গরম ভাত খাওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে কিন্তু দুর্দান্ত হবে। ভাত ঠান্ডা হয়ে গেলে আর ইলিশ মাছটা ঠান্ডা হয়ে গেলে খেতে কিন্তু ভালো লাগবে না। ভাজা ইলিশ মাছ দিয়ে পান্তা ভাত খাওয়া যায়, কিন্তু রান্না করা ইলিশ মাছ দিয়ে পান্তা ভাতটা ভালো লাগবে না। তো তাই গরম ভাত আর গরম ইলিশের ঝোল, আপনি শুধু মাছই লাগবে না, ঝোল দিয়ে কিন্তু আপনি দুই প্লেট ভাত অনায়াসে খেতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার ফেসবুক পেজটাকে ফলো করে সাথে থাকবেন। আসসালাম।